उत्तर भारत भारत का ये मस्तक था अगर व्यक्ति का मस्तक सुरक्षित रहेगा तो भारत के 140 करोड़ सुरक्षित रहेंगे

তারা আবার যাইব গা আবার দেখি তার আবার যাইবা

আমাদের অনেক প্রভাব আছে আপনারা এত ভিড় করবেন না লাইনে আপনারা প্রভাব নিতে পারবেন এত ভিড় করবেন না আমাদের প্রভাব আছে প্রভাব চলবে ভাবে জানা এটা দুই বছরে এত বড় যায় শ্রেষ্ঠ মানুষ <soidity> <can cook> <together> <diction�> <Portuguese> <Okay. samuo> जालते <tabosan> thank mm -hmm. you